নমস্কার বন্ধুরা, পুষ্পার কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো পুঁই শাক দিয়ে পাকোড়া। পুঁই শাকের পাতা তুলে নিয়েছি, এখন এগুলোকে ধুয়ে নিয়ে আসি, ভালো করে ধুয়ে আনবো। বন্ধুরা, আমি পুঁই শাক পাতাগুলো ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো তিনটে পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। পুঁই শাকের পাতা দিয়ে পাকোড়া করার জন্য নিয়েছি কিছুটা ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব 2-3 চামচ চালের গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার দেব, দিয়ে দিলাম 1 চামচ ধনিয়া পাউডার, আধা চামচ জিরে পাউডার, আধা চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো একটু চাট মশলা, স্বাদ মতো লবণ দেব, 1 চামচ হলুদ গুঁড়ো। এখন এটাকে আমি ভালো করে মিলিয়ে নেব। এটাকে জল দিয়ে মেখে এর ভিতরে পুঁই শাকের পাতাগুলো দিয়ে মেখে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পুঁই শাক পাতাগুলো, দিয়ে দেব পেঁয়াজ, লঙ্কা, সব একসাথে দিয়ে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে একটা শুকনো ব্যাটার তৈরি করে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে। এখন আমি এর থেকে 2 চামচ মতো তেল তুলে ব্যাটারের মধ্যে দিয়ে মিলিয়ে নেব, তাহলে এটা ভালো মুচমুচে হবে।
বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। তেল মিডিয়াম ফ্লেমে রাখুন। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এই বড়াগুলো ধীরে ধীরে। মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে ভেজে তুলে নিতে হবে। অনেক আঁচটা অনেক তেজ করা যাবে না, তাহলে বাইরে থেকে পুড়ে যাবে, ভিতরের থেকে কাঁচা থাকবে। একদম লো ফ্লেমে করে এটাকে ভেজে তুলে নিতে হবে। এগুলো আমার হয়ে গেছে, দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নিচ্ছি। এভাবে করে আমি সব পাকোড়াগুলো ভেজে তুলে নেব। এরকম করে আবারও দিয়ে দেব। এগুলো আমার হয়ে গেছে। আমি সবগুলোকে এইভাবে করে ভেজে তুলে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর মুচমুচে হয়েছে। এ দেখুন, একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, সকালে বিকেলে চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। এইভাবে বানিয়ে চায়ের সাথে খাবেন। বাই বন্ধুরা।